গাছ জোগাড় করা কেমন যেন একটা নেশা হয়ে গেছে, যেখানেই গাছ দেখি না কেন হাতটা সুরসুর।
করে।
পরশুদিন রাতের বেলা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎই আমার এই মনস্টার গাছের উপরে চোখ পড়ে, যেটা আমার বাড়ির থেকে অনেক দূর। সেই সময় আমি ভেবে রেখেছিলাম সকালবেলা হাঁটতে এসে এই গাছটা আমি নেবই, সে যত দূরই হোক আমি হেঁটে যাবই। আজকে সেইখানে গিয়ে সেই গাছের গোড়ার থেকে এই একটুখানি ফোট ছেড়েছে, সেইটাই ছিঁড়ে নিয়ে চলে এসেছি।
পাটে হতে যাবে আন বেদনা আন বেদনা ছোলা কান্দা দেব আবার যদি দাদু তবে তুলে আটা দেব।
কাল রাতের বেলায় ঘটে গেছে সে এক কাণ্ড। মা বাবা দুজনেই স্কুটি থেকে পড়ে গেছে। বাবার কিচ্ছু হয়নি, জাস্ট কোথাও কোথাও একটু কেটে গেছে, মানে কোনো কিছু হয়নি, কিন্তু মার মারাত্মক লেগেছে। পড়েছিল ওনারা সন্ধেবেলা, ফোন করলে হয়ে যায়, কিন্তু ফোন করেনি, ভেবেছিল তেমন একটা লাগেনি, কিন্তু ওই যে পড়লে তো লাগে না, কিছুক্ষণ পর ব্যথা শুরু হয়। ওনাদের এক জায়গায় নেমন্তন্ন ছিল, সেখানে যাওয়ার পর এমন ব্যথা শুরু হয় যে সেখান থেকে গাড়ি করে বাড়ি আসতে হয়। গেছিলো তো স্কুটিতে। যেই সময় এরকমটা হয়েছে সেই সময় যদি আমাদের জানায় তাহলে আমরা কিন্তু কিছু করতে পারি, কিন্তু সেই সময় জানায়নি, ভাবেনি যে এতটা কিছু হবে, কিন্তু এতটা ব্যথা হচ্ছে সেই জন্য পরে গিয়ে সাড়ে দশটার দিকে আমাদের জানায়। ওই রাত্রেবেলা তো আর কিছু করা সম্ভব নয়, আর বরফ দিয়ে নাকি একটু ব্যথাটা কমছিল, সেই জন্য সবাই ঠিক করলাম যে সকাল অবধি দেখা হোক যে কী পরিস্থিতিতে এসে দাঁড়ায়, তারপরে সকালবেলা ঠিক করা হবে যে কি করা হবে না হবে। সকালবেলা উঠে আমরা ঠিক করলাম যে প্রথমে তো ঠিক ছিল আমরা চলে যাব বাড়িতে, তারপরে আমি বললাম যে আমরা গিয়ে কি করব, সেই তো মা বাবাকে এখানেই আনতে হবে, এখানে এনেই ডাক্তার দেখাতে হবে, তো শুধু শুধু আমরা যাব আবার আসবো মা বাবার সঙ্গে, তার থেকে ভালো মা বাবাকে একটা গাড়ি করে দাও, এখানে চলে আসুক, এখানেই সব কিছু দেখানো। তারপর খোঁজ খবর নিল, নিয়ে দেখতে পারলো যে এখানেই এক্স রে করে ডাক্তার দেখানো যাবে, নাহলে অন্য জায়গায় দেখালাম ডাক্তার দেখাতে হবে, আবার অন্য জায়গায় গিয়ে এক্স রে করতে হবে, তো ওর থেকে ভালো এক জায়গায় যখন সব হয়ে যাচ্ছে, একবারেই হয়ে যাচ্ছে, তাহলে এক জায়গায় দেখানো ভালো। তো ওখানেই এখন লাইন দিতে গেছে, আমি এদিকে রান্নাবান্নাটা সারছি, যেহেতু ওনারা খেয়ে আসতে পারবে না, অত সকালে কি করে খাবে আর কেই বা করে দেবে। আর আসবে তো সেই সাড়ে ছটার দিকে বেরিয়েছে, ওই সাড়ে সাতটার মধ্যে পৌঁছে যাবে এখানে। তারপরে তো ডাক্তার টাক্তার দেখিয়ে তারপরে এখানে আসবে, কেন কি ডাক্তারও সকালবেলাই বসে, সেই জন্য একেবারে ওই নটা দশটার দিকে হয়তো এখানে আসবে, তার মধ্যে আমার রান্না হয়ে যাবে। আবার ছেলের তো স্কুল আছে, স্কুলে দিয়ে চলে আসবো আমি, আজকে আর ওখানে বসবো না। এইদিকে ছেলের টিফিনের জন্য ওই শর্টকাটে সারবো বলে সব কিছু ভিজিয়ে নিয়েছি। এখানে ওটস, চিড়ে, সুজি আর পেঁয়াজ টেয়াজ দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে ওকে একটা চিলা মতন করে দেবো।
যাতে ওর পেটটা অনেকক্ষণ ভরা থাকে সেই জন্যই এটা করছি। আর ওই খেজুর আছে ফ্রিজে, ওটা দিয়ে দেবো। আর এইদিকে আমি রান্না করছি আজকে ডাল, পটল ভাজি, আর করছি হলো সজনের ডাঁটা আলু বড়ি দিয়ে মাছ দিয়ে ঝোল।
ওইদিকে ফ্ল্যাটের কাজটাও অনেকটা এগিয়েছে।
কিন্তু আমাদের ফ্লোরটা মানে আমাদের ফ্ল্যাটটার কাজ আমরা বন্ধ রেখেছি। আমরা যাকে দিয়ে ইন্টেরিয়র করাবো সেই দাদা বলেছে একেবারে থ্রি ডি হয়ে যাক। আমিও চাইছিলাম যে থ্রি ডি হওয়ার পরে করালে কি বলতো, যেমনটা হবে একেবারে সেরকমটা করিয়ে নেওয়া যাবে, না হলে ওনটা তো ওনাদের মতন করবে, আমরা সেরকমভাবে নাও করতে পারি। কারণ আমাদের পুরো ভিতরটা আমি আমার মতন করে করেছি, আমার যেভাবে দরকার। বাকি ফ্ল্যাটের থেকে আমার ফ্ল্যাটটা পুরোই আলাদা ভেতরটা, সেই জন্য আমি আমার থ্রি ডি পাওয়ার পরে করতে চাইছিলাম। কিন্তু ওরা কিছু কিছু কাজ করেছে যেটা ওরা আমাদের বলছে, কিন্তু কি করেছে সেটা তো না গেলে দেখতে পারবো না। আজকে বিকালবেলা সেখানেই যাব। আরেকজন ইন্টেরিয়ারের সঙ্গে আমরা কথা বলেছি, সেটা হলো ফ্ল্যাটের অন্যান্যরা ওনাকে দিয়ে হয়তো করাচ্ছে বা কিছু। ওই দাদারা বলেছে যে ওনার কাজগুলো বেশ ভালো লেগেছে ওনাদের, তো আমাদেরকেও দেখতে বলছে। এবার দেখো, উনি তো যেখানে আমাদের দেখাতে নিয়ে যাবে তাদেরকেও তো একটা বলতে হয়, বা তারাও ডেট একটা দেয় যে হ্যাঁ ঠিক আছে এই দিনকে আপনি নিয়ে আসুন। আজকে সেই ডেটটা, এবার আমরা যদি না যাই তাহলে আর দেখতে পারবো না। যদিও আমাদের ফাইনাল হয়ে গেছে মোটামুটি, পুরোপুরি এখনও ফাইনাল হয়নি, তবুও একটা মানে একজনের সাথে কথা চলছে, হয়ে রয়েছে। তো তবুও আরেকজনের কাজ একটু দেখতে ইচ্ছা হলো, বা দেখা যাক, প্রাইজেরও তো ব্যাপার থাকে, কে কেমন কাজ করে সেই হিসাবে, বা আমাদের হয়তো ওনার কাজটা ভালো লেগেছে, এখন এনারটা দেখি এনারটাও ভালো লাগতে পারে, তো সেই জন্য এনারটাও দেখতে যাব। যেহেতু ওনাদের সবার পছন্দ হয়েছে তো আমরাও যাচ্ছিলাম বিকালবেলা। সেটা যদি আজকে না যাওয়া হতো তাহলে আর দেখা হতো না। তো মা বাবা যেহেতু এখানে আসছে, মানে চলে এসেছে, তো এখন আর যেতে অসুবিধা নেই, বিকালবেলা অফিস থেকে আসার পরে যেতেই পারবো। মা বাবা যদি থাকে তো থাকবে, হয়তো থাকবে না, কারণ বাড়িতে বাড়ি খালি রয়েছে, তো বাড়ি খালি রেখে থাকবে না এখানে, হয়তো বিকালের দিকে চলে যেতে পারে। তো এদিকে রান্নাটা আমি সেরে নিই। টিফিনটা নিয়ে যত ঝামেলা হয়ে যায়, ওকে আমি চেষ্টা করি একটা ভারী কিছু দেওয়ার, আবার সব কিছু তো খেতে পারবে না, ওইটুকু বাচ্চা আর কী করে সব কিছু খাবে। এদিকে তোমাদের দাদাভাই মা বাবাকে ওখানে রেখে, মানে ডাক্তারের ওখানে রেখে, লাইনে অনেক রয়েছে, নয় নম্বরে নাম পেয়েছে, তো সেই জন্য বাড়ি চলে এসেছে খেতে। একেবারে খেয়ে দিয়ে রেডি হয়ে চলে যাবে, ওখান থেকে মা বাবাকে দেখিয়ে ও সোজা চলে যাবে অফিসে, তারপর মা বাবা এখানে চলে আসবে। আমাদের পরশু দিন আবার হয়তো কলকাতা যেতে হতে পারে ডাক্তার দেখাতে। আবার আমার প্রমোশনের ভিডিও কতগুলো পেন্ডিং রয়েছে, মানে এখন চাপের গাদা, আর এখন আমাকে বাড়ি যেতে হবে, যেতে তো হবেই, মা অসুস্থ, এখন বাড়িতে করবে কি। এইবার পরশুদিনের আগে তো যেতেই পারবো না, কারণ পরশুদিনের ডাক্তার দেখানোটা মাস্ট। আমার ভিডিও নেই, পরেও করতে পারবো, কিন্তু ডাক্তার দেখানো তো পরে হবে না, ওটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আর আমরা এক মাস পর গিয়ে এই পেলাম, মানে অনেক দিন ধরে চেষ্টা করছিলাম, অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই যায় না, মানে এত ভিড় থাকে ওখানে। তো ফাইনালি পেয়েছি আমরা পরশু দিনের।
তাই ঠিক করে দিই ছেলের ডাক্তারটা দেখিয়ে তারপরে আমরা বাড়ি যাব। কাল আবার রবীন্দ্র জয়ন্তী, ছেলে স্কুলে অনুষ্ঠান আছে, ওদেরকে কিছু না কিছু করতে বলেছে। এবার ও যেহেতু একটা ছড়া মুখস্থ করেছে, তো আমি স্কুলে বলে এসেছি যে একটা ছড়াও বলবে, তো ঠিক আছে বলবে। তো বাড়িতে আমি সকাল থেকে একবারই বলাতে পেরেছি, আর বললো না, ও আর বলবে না, জানি না কালকে কি করবে। বহু চেষ্টা করছি বলানোর, কিন্তু বলছে না আমি স্কুলেও বলবো না বাড়িতেও বলবো না। এদিকে আমি স্কুলে দিয়ে রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, কারণ মারা এখানে এত অলিগলি, আমি এতদিন ধরে রয়েছি আমি এখনও ভুলে যাই কোন গলিতে ঢুকতে হবে, আর মারা তো এসে চিনতেই পারছে না, গাড়ি এদিক থেকে ওদিক ঘুরেই যাচ্ছে। সেই জন্য আমি মেন রোডে এসে দাঁড়িয়ে আছি। ফাইনালি ওনাদেরকে খুঁজে আমি বের করতে পারলাম।
ওই আগিয়ে ওখানে পারবেন না, স্কুলে দিয়ে এসছি। তাই তাহলে সে দেখো তো আপনারা কি এখনই চলে যাচ্ছেন নাকি? লোক কি ব্যস্ত বল।
ওনারা এতটাই ব্যস্ত, ওনাদের থেকে ড্রাইভার যে সে ব্যস্ত, কারণ তার বাড়িতে কোনো একটা অসুবিধা আছে, কিন্তু মার হঠাৎ অসুবিধা হওয়ায় নিয়ে আসতে হয়েছে, কিন্তু তার এক্ষুনি যেতে হবে, ভাতও খাবে না। আমি বলছি না ভাত না খেয়ে তো যাওয়া যাবে না, আমি রান্না করেছি, আর এসেছো না খেয়ে তো যাওয়া যাবে না। তো এখন তাড়াতাড়ি করে ভাত বাড়ছি, ভাতটা খেয়ে আবার ছেলেকে মানে যদি শোনে যে ঠাম্মি দাদু এসেছে, তো দেখা না করে গেলে ও তো কান্নাকাটি করে পাঠিয়ে দেবে, আর মারাও এসছে না দেখা করে যায়। তো এখন মাদেরকে খেতে দিয়ে তারপর ওকে স্কুল থেকে তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। গিয়ে বললে ছেড়ে দেবে, সেটা অসুবিধা নেই, কিন্তু আগে খেয়ে নিই, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমি ওকে স্কুল থেকে নিয়ে আসবো। স্কুল বেশি দূর না, এখানেই কাছেই, তো আমার যেতে অসুবিধা নেই, ওই দু মিনিট লাগবে আমার হেঁটে যেতে। আর ওইদিকে এক্স রে করে রিপোর্টও দেখানো হয়ে গেছে, কিচ্ছু হয়নি, জাস্ট ওই যে জোরে পড়েছে তো বয়স হয়ে গেছে বুঝতেই পারছো, আর মাজায় লেগেছে, সেই জন্যই ব্যথাটা হচ্ছে। কিন্তু ওই ভাঙেনি বা চির ফির ধরে অনেক সময়, ওটাই আমরা ভয় পাচ্ছিলাম যে ভাঙে তো নেই এটা শিওর, কিন্তু চির টির ধরেছে কিনা। এই বয়সে যদি এখন কিছু হতো তাহলে সেটা আর ঠিক করা যেত না, আর তাও আবার মাজায়, অন্য জায়গা হলে একরকম, এমনি মার মাজার দোষ আছে, মাজা বেঁকে যাচ্ছে, হাঁটতে পারে না, আবার তার মধ্যে এইটা হয়ে গেল। আমি তো রান্না করতে একদমই পারি না, ডালটা যদিও হয়তো হয়েছে, কিন্তু মাছের ঝোল জানি না কেমন হয়েছে। আমি তো টেস্ট করে দেখেছি, আমার কাছে ঠিক লেগেছে, কিন্তু যারা খাবে তারাই বলতে পারবে যে কেমন হয়েছে। আমি দেখেছি বাড়িতে এমনি রান্না করলে খুব ভালো হয়, যদি কোনো লোক এসেছে সেই দিন এত টেনশনে রান্না করব যে সেই রান্নাটা পুরো খারাপই হবে। আজকেও সেই রকম হয়েছে। আমরা এখানে আসার পর মারা অনেক কয়বার এসছে, কিন্তু সেইভাবে তো খাইনি, এমনি হয়তো আমাদের দিতে এসছে বা আমরা যাব সেই জন্য এসেছে, নিতে এসেছে, ভাতটা খায়নি। এখানে এসে প্রথম খাবে, আর আমার হাতেও মনে হয় প্রথম মাছের ঝোলই খাবে, কেন কি আমি তো বাড়িতে কখনো মাছ টাছ রান্না করিনি। তো টেনশানে ছিলাম যে কেমন হবে। ওনরা খেয়ে তো কিছু বলেনি, পরে যখন আমি খেয়েছিলাম তখন দেখলাম যে না ঠিকঠাকই আছে, বেশ ভালোই হয়েছে রান্নাটা।
পড়ানোর জন্য
ভর্তি হয়ে
পড়া না।
আর বলছি কাশিবাগানে যাবো, আম খাবো।
হ্যাঁ বলছিলাম হ্যাঁ ঠান্ডা হচ্ছে।
হ্যাঁ, তোমার স্কুলে কাল কি হবে? রবীন্দ্র জয়ন্তী হবে
হাতে অনুষ্ঠান।
হুম
অনুষ্ঠান?
আর চেলো না, আর চেলো না,
এরকম আর খেতো না, আর খেতো না, এরকম।
না এরম না, আর চেলো না, আর চেলো না, ছোলা ভাজা দেবো, আবার দড়ি চাদর তবে তুলে হাতা দেবো।
বাহ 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 বাহ।
বাহ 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 বাহ, তাই?
ওই দেখো অনেক বই।
ওরে বাবা রে, তুমি পড়তে পারো তো সব?
হ্যাঁ,
হ্যাঁ,
শরীর খারাপ আমার, আমার ঠান্ডা দিচ্ছে,
তোমার শরীর খারাপ হয়েছে?
হ্যাঁ
বাবুদের বাড়ি আছে একটা ডাল লাগাবো এবারে।
দাঁড়া শোনা, দাঁড়া, গাড়ি আসুক,
ধরিস আর মাথাটা গরম হয়ে গেছে গো।
দাঁড়া, আরে দাঁড়া,
বন্ধ যাবে।
ওই যে
আরে হাতে লাগবে,
যাও আমিও, যাও আমিও,
ও ড্যাড আসুক তাই
দাঁড়াও দাঁড়াও।
যাও আমিও,
যাবা।
এই আমাদের জামা কাপড় গোছানো হয়নি, খালি গায়ে।
জামা কাপড় ব্যাগটা গুছিয়ে নাও।
যাও আমিও।
আজকে ভাতের গাদা রয়েছে এদিকে, আজকের ভাত, আর এখানে রয়েছে কালকে পরশু দিনের ভাত, মানে দুই দিনের ভাত এখানে, আজকের ভাত এখানে। এত লোক খেয়েও এতটা ভাত রয়ে গেছে এদিকে, সেই জন্য আমি একটুখানি রসুন টসুন দিয়ে ভালো করে ফ্রাই করে নেব, ডিম টিম দিয়ে। আজকে এটাই আমাদের ডিনার হবে। আর ছেলের জন্য এই যে রুটি করা হয়ে গেছে, ছেলের ভাত দেখো দুপুরের ভাত ওইভাবে রেখে দিয়েছি, কেন কি মাছটা এগুলো খেয়ে নেবো আমি, ভাতটা ফেলে দিতে হবে। স্কুলের সামনে দাঁড়াও, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, এদিকে তাকাও আমার দিকে, চলো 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 যাও। কালকে আমরা যে বাড়িটা দেখতে গেছিলাম যেখানে কাজ করেছিল, সেটা দেখে আমাদের তেমন একটা পছন্দ হয়নি। আর ওখানে গিয়ে তো আর ভিডিও করা যায় না, সেই জন্য আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। লোকের বাড়ি গিয়ে আমি ভিডিও করতে পারি না, সেই জন্য কালকে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। আজকে আমরা চলে এসেছি আমাদের ফ্ল্যাটে, এখানে কি কাজ হয়েছে না হয়েছে সেটাই দেখতে চলে এসেছি। এখানে এসে আমাদের ঘরে যা কাজ হয়েছে সেটা দেখে আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে। লাস্টে আর আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। কালকে আমাদের ইন্টেরিয়ার যে করবে সেও আসবে, কারণ আমি এখান থেকেই তাকে ফোন করেছি যে আমাদের ঘরটা পুরো তছনছ করে দিয়েছে। তো সেই দাদা বলেছে ঠিক আছে, কালকে আমার টাইম আছে হাতে, আপনাদের যদি থাকে তাহলে আমি কালকেই আসি, দেখি কি করেছে না করেছে, আর বাকি কাজটুকু আমি আসার পরে তারপরে করতে বলব। এরপর আর ভিডিওটাকে কন্টিনিউ করা হয়নি।